আপনার দেহ ও মনের ক্লান্তি কি দিন দিন বেড়েই চলেছে? Stress, back pain, joint pain এসব থেকে মুক্তি চান? শারীরিক ও মানসিক সুস্থতা পেতে থেরাপিউটিক ইয়োগা কেন জরুরি জানুন এবং অংশ নিন বিশেষ ফ্রি ওয়ার্কশপে। থেরাপিউটিক ইয়োগা শুধু শরীরই নয়, মনকেও সুস্থ রাখে। এটি দীর্ঘমেয়াদী ব্যথা, স্ট্রেস এবং শারীরিক অসুস্থতা থেকে মুক্তি দিতে সাহায্য করে। আমাদের বিশেষ ফ্রি ওয়ার্কশপে আপনাকে স্বাগতম। আগামী 18 এবং 19 এপ্রিল ভারতীয় সময় রাত 7টা এবং বাংলাদেশ সময় রাত 7টা 30 মিনিটের অনলাইনে এই ওয়ার্কশপটি পশ্চিমবঙ্গের স্বনামধন্য ইয়োগা এক্সপার্ট সুপ্রিয়া মুদি পরিচালনা করবেন। এই ওয়ার্কশপে আপনি শিখবেন থেরাপিউটিক ইয়োগার গুরুত্ব ও প্রয়োজনীয়তা, দৈনন্দিন জীবনে ইয়োগা কিভাবে সুস্থতা বজায় রাখে, ব্যথা ও স্ট্রেস কমানোর কার্যকরী ইয়োগা টেকনিক। রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রি। এখনই জয়েন করুন এবং সুস্থতার পথে এগিয়ে যান।